সকালে নাস্তাটা পুরো মাসের জন্য একবারে বানিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিচ্ছি। যারা ব্যস্ত থাকেন তারা চাইলে এইভাবে রাখতে পারেন, আমি সবসময় এভাবেই রাখি। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের প্রায় প্রত্যেকদিন সকালেই রুটি খাওয়া হয়, মাঝে মধ্যে খিচুড়ি খাওয়া হয় অথবা ভর্তা ভাত খাওয়া হয়। তবে রুটি যেহেতু বেশি খাওয়া হয়, আমি চেষ্টা করি রুটিটা সবসময় ফ্রোজেন করে রেখে দেওয়ার জন্য। এখন অনেকে বলতে আসবেন আমরা ফ্রোজেনটা খাই না, প্রত্যেকদিন বানিয়ে খাই। আপনার প্রচুর এনার্জি, তাই আপনি প্রত্যেকদিন বানিয়ে খান। আমারও তো এনার্জি নাই, তাই আমি বানাতে পারি না। আবার এত যে বাজারে ফ্রোজেন খাবার সেগুলো তো ঠিকই কিনে খাচ্ছেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আসলেই একদম সুশীল হয়ে যান। যাই হোক, এগুলো হাত দিয়ে বানানো অনেক কষ্ট, তাই আমি রুটি মেকারে খুব সহজেই বানিয়ে নিয়েছি। প্রতিভা রুটি মেকার থেকে আমি রুটি মেকারটা নিয়েছি একদম ইজিলি। কীভাবে বানাবেন আমি কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি। আর রুটি মেকারে বানালে আপনার ওই যে বেলাবেলির ঝামেলাটা অ্যাটলিস্ট করতে হবে না। আমি ওনাদের পেজ থেকে আরও একটা প্রয়োজনীয় জিনিস নিয়েছি, এই ফোল্ডিং বটিটা নিয়েছি। এটা দিয়ে চাইলে দাঁড়িয়ে কাটাকাটি করা যায়, আপনি বসেও কাটতে পারবেন। তবে যারা প্রেগনেন্ট আছেন বা কোমরে সমস্যা আছে, আমি বলবো এটা তাদের জন্য তো খুবই প্রয়োজনীয়। দাঁড়িয়ে কাজ করতে আমার কাছে বেশ সহজও মনে হয়। আবার চপিং বোর্ড দিয়ে কিন্তু বা ছুরি দিয়ে সব কিছু একদম পারফেক্টলি কাটা যায় না। তো আমি বটিটা ইউজ করে খুবই আরাম পেয়েছি সত্যি বলতে। প্রতিভা রুটি মেকার পেজটা আমার ক্যাপশনে ট্যাগ করা থাকবে। এটা কিন্তু চাইলে আপনি একবারে অ্যাটাচ করে রাখতে পারেন, তবে আমি একবারে অ্যাটাচ করে রাখিনি, যেহেতু আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় রাখবো। ওনাদের পেজটা আমার ডেসক্রিপশনে ট্যাগ করা থাকবে, চাইলে আপনি অর্ডার করতে পারেন। আমি ইলিশ মাছ আর বেগুন ভাজবো। তো আমার ইলিশ মাছ ভাজার একটা প্রসেস আছে, সেটা হচ্ছে আমি শুকনো মরিচ, হলুদ, লবণ আর একটু সরিষার তেল দিয়ে আমি ম্যারিনেট করে রাখি। এখন একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকের মনে হতে পারে মাছটা তো কেটেছেন একটু ছোট, বাট ভাজার সময় এত বড় কেন? কারণ সেদিন আমার বাসায় গেস্ট এসেছিলো, পরবর্তীতে আমি বড় আরেকটা মাছ ভিজিয়েছিলাম, ওইটা কেটে আমি ভাজার জন্য রেখেছি। আর এদিকে তো বেগুনগুলো আগেই কেটেছি। গোল গোল এই বেগুনগুলো খেতে খুবই ভালো লাগে। কালো বেগুনটা বিশেষ করে আমার কাছে বেশি মজা লাগে। অনেকে দেখি আবার সাদাটাও পছন্দ করেন, তবে আমাদের বাসায় বেশি কালোটাই আনা হয়। আমি ইলিশ মাছটা একদম মুচমুচে করে ভেজেছি। ইলিশ মাছ ভাজার থেকে মনে হয় না আর কোনো কিছু কোনোভাবে রান্না করলে ভালো লাগে। আমি ঝোল, ভুনা, ভাপা যত কিছু যাই আছে, আমার কাছে মনে হয় যে ভাজাটাই বেশি মজা খেতে। তো আমি ইলিশ মাছ ভেজে নিয়েছি, এরপর উপর থেকে একটু কাঁচামরিচ পেঁয়াজও ভেজে দিয়েছি। এরপর বেগুনটা না আমি একটু তেল বেশি করে ভাজি, মুচমুচে করে আর কি। বেগুনটাও মুচমুচে করে ভাজলে কিন্তু দেখবেন খেতে বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে আমার ইলিশ মাছ বেগুন ভাজা হয়ে গিয়েছে। এটাই ছিল আজকে আমার দুপুরের একদম সিম্পল রেসিপি, গরম ভাতে ইলিশ মাছ আর বেগুন ভাজা। সন্ধ্যার দিকে আমি প্রত্যেক দিনই হাঁটাহাঁটি করি। সকালবেলায় ফজরের নামাজ শেষ করে আমি একবার হাঁটি। তো আমি সন্ধ্যার দিকে হাঁটতে হাঁটতে চিন্তা করছিলাম যে প্রকৃতি কত সুন্দর, কিছু মানুষ কেন এই প্রকৃতি উপভোগ করতে চায় না, সারাক্ষণ ঘরে শুয়ে থাকে। তো হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে আজকের ভিডিওটা শেষ করে দিব। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।